জমি জমা বিষয়ক কোনো কথা আসলেই আমাদের প্রয়োজন হয় khotian বা পর্চা। তো অনেক ক্ষেত্রে পর্চা আমাদের হারিয়ে যায় বা অনেক ক্ষেত্রে পাওয়া যায় না। তো তাৎক্ষণিক সময়ের জন্য আমরা কিভাবে পর্চা পেতে পারি, বা আমাদের ধরুন আমাদের কোনো একটা পর্চা নাই, আমার এমনি একটা দরকার পর্চা, তো এই জন্য আমরা কিভাবে তাৎক্ষণিকভাবে একটা পর্চা পেতে পারি। এই জন্য এখন সবকিছু যেহেতু ডিজিটাল, আমাদের এই পর্চা সিস্টেমও এখন ডিজিটাল হয়ে গেছে। আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে অনলাইন থেকে খুব স্বল্প সময়ের মাধ্যমে পর্চা ডাউনলোড বা বের করে নিতে পারবেন, অথবা আপনাদের এই পর্চা দেখে আপনাদের জমির পরিমাণ কোথায় কি আছে, কার নামে আছে সেগুলো জানতে পারবেন। তো এর জন্য আমাদের কি করতে হবে, এর জন্য আমাদের প্রথমে যে কোনো একটা ব্রাউজার থেকে যাইতে হবে ই পর্চা, আমাদের যাইতে হবে e porcha dot gov dot B D. এখানে আসলেই এরকম একটা ইন্টারফেস দেখা যাবে এবং আপনারা খুব সহজেই এখান থেকে পর্চাটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা পর্চা ডাউনলোড করতে হলে আপনাদের কিছুই করা লাগবে না, শুধুমাত্র এইখানে আসবেন। এইখানে এসে আপনারা এইখানে দেখছেন কয়েকটা বাটন দেখছেন, এখানে নির্দেশিকা আছে, সার্ভে khotian, নামজারি khotian, মৌজা khotian, আবেদনের অবস্থা। তো আপনারা যদি আমার এই ভিডিও দেখে অনেক সময় যদি না বুঝতে পারেন তাহলে এই নির্দেশিকায় ক্লিক করবেন। নির্দেশিকায় ক্লিক করলে এখানে সব ধরনের নির্দেশিকা পাবেন যে কিভাবে আপনি আপনার পর্চাটা পেতে পারেন। এখানে সব নির্দেশিকা দেওয়া আছে। আপনারা আরেকটা কাজ করতে পারেন, এখানে ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে পর্চাটা কিভাবে ডাউনলোড করতে হয় সেটাও জানতে পারবেন। তো এই টিউটোরিয়ালে ক্লিক করলে আপনাদের ভিডিওর মাধ্যমে তারা একটা ভিডিও প্রোভাইড করছে, সেখান থেকে জেনে নেবেন যে কিভাবে এই পর্চা ডাউনলোড করতে হয়। তো চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো এর জন্য আপনাদের সার্ভে খতিয়ানে ক্লিক করা থাকবে, মানে এই বাটনে ক্লিক করা থাকবে। আপনি এরপর আপনি এই যে আপনার বিভাগ সিলেক্ট করবেন। আপনার খতিয়ানটি ডাউনলোড করতে আপনার কিছুই করা লাগবে না, জাস্ট খালি আপনার বিভাগ সিলেক্ট করতে হবে। মনে করুন যে আপনার বিভাগ ঢাকা, ঢাকা কোথায়, আপনার জেলা কোথায়, ধরুন আপনার জেলাও ঢাকা। এখন আপনার উপজেলা দিতে হবে, আপনি কোন উপজেলার থেকে আপনি আপনার পর্চাটা ডাউনলোড করুন বা আপনার বাসা, আপনার বাসা কোথায় বা কোথার জমির আপনি পর্চা পেতে চান। তো সেখানকার মনে করুন যে আমি লালবাগেরটা পেতে চাই, তো এই জন্য লালবাগ ক্লিক করলাম। এখন আমরা খতিয়ানের ধরন দেখি। মেন khotian চার প্রকারের, C S, S A, R S এবং বিএস। এছাড়াও আরো কিছু khotian আছে, যেহেতু এখন তথ্য প্রযুক্তির যুগ এবং এখন ডিজিটাল মাধ্যমে সবকিছু এসেছে, তো এই জন্য আরো দু এক ধরনের khotian আছে, কিন্তু আমাদের মেন khotian চারটা। তো আপনি কোন খতিয়ানের থেকে আপনার খতিয়ানটা আপনার খতিয়ানটা পেতে যাচ্ছেন বা পর্চাটা পেতে যাচ্ছেন, তো সেটাই ক্লিক করবেন। ধরুন আমি আর এস থেকে আমারটা দেখব, তো আর এস থেকে আমার এই যে লালবাগ, লালবাগ থেকে আমি লালবাগে ক্লিক করে দিব। তো এখানে একটু আপনাকে ওয়েট করতে হবে, এই যে চলে আসছে। এখন দেখুন এখানে আপনার সব নাম চলে আসবে, যে আপনার নাম থাকলে আপনার খতিয়ানের তালিকা সহ khotian নং সহ সবকিছু চলে আসবে। এখন কথা হচ্ছে আপনি শুধুমাত্র এইভাবে না, এইখানে আপনি যে কোনো একটা নাম্বার দিয়েও খুঁজতে পারবেন। ধরুন আমি এখানে একটা নাম্বার দিই, দেখুন একটা নাম্বার দেওয়ার সাথে সাথে আমি এখানে খুঁজুন ক্লিক করব, এই যে আমার নামটা চলে আসে। এখন আপনি অধিকতর অনুসন্ধান করতে পারেন বা এইখান থেকে আপনার খতিয়ানটা পেতে পারবেন। তো এর উপরে khotian পেতে হলে এর উপর ডাবল ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করার পরে এরকম আসবে। এখন আপনাকে এই যে দেখাচ্ছে আপনার দাগ নম্বর কত, দেখুন khotian নাম্বার দুইশো পাঁচ আর এস khotian এবং দাগ নাম্বার বাইশশো বিরাশি। তো আপনি যদি বিস্তারিত দেখতে চান তাহলে এখানে বিস্তারিত ক্লিক করতে হবে। তা আমি বিস্তারিত এই যে দেখলাম, আমার দেখা শেষ বিস্তারিত। এখন আমি যদি খতিয়ানটা আবেদন করতে চাই, মানে এই khotian বা এই এই পর্চাটা যদি আমি পেতে চাই, তাহলে আমাকে এই এই যে এইখানে khotian আবেদন দেখা যাচ্ছে এইখানে ক্লিক করতে হবে। অথবা আর একটা কাজ করা যাবে, এই যে khotian আবেদন এইখানেও ক্লিক করা যাবে। এইখানে ক্লিক করে আপনি পেতে পারেন। তো আমি এখানে ক্লিক করি। ক্লিক করার পরে দেখুন এটা দুইভাবে নেওয়া যাবে। যদি আপনি সফট কপি চান তাহলে একদম ডাইরেক্ট মানে তাৎক্ষণিক পেয়ে যাবেন, এবং আপনি যদি হার্ড কপি চান তাহলে সেটাও এরা প্রোভাইড করবে, মানে আমাদের বর্তমান যে ভূমি স্মার্ট ভূমি রেকর্ড রয়েছে তারা আপনাকে প্রোভাইড করবে। তবে সেক্ষেত্রে এক সপ্তাহ সময় লাগতে পারে। তো আমার খতিয়ানের বিষয়বস্তু দেখি, আমার উপজেলা লালবাগ, মৌজা লালবাগ, আমার সবকিছু এখানে রয়েছে। এখন আমি যদি এটা নিতে চাই, তাৎক্ষণিক নিতে চাই, অনলাইন কপিটা নিতে চাই, তাহলে আমাকে আমার পরিচয়পত্রের নাম্বার দিতে হবে, নাম দিতে হবে, পরিচয়পত্রে যেটা থাকবে মানে আমার আইডি কার্ডে যা থাকবে সেই নামটা দিতে হবে, এবং এখানে আমার জন্ম তারিখ আইডি কার্ডে যেটা আছে এবং আমার মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে যাচাই করলে, তারপরে যাচাই করার পরে আমাদের এখানে যোগফল প্রদান করতে হবে তেরো প্লাস ছয় যেটা হয়, এখানে মনে করেন যে তেরো আর ছয় কত উনিশ, এটা উনিশ এখানে দিয়ে আপনার ইমেলটা দিতে হবে। দেওয়ার পরে আপনি যেহেতু অনলাইনে নেবেন তো আপনার ঠিকানা ঠিকানাও দিতে হবে। তো ঠিকানা না দিলেও অনেক সময় হয়, কিন্তু এখানে ঠিকানা যেহেতু লাল মার্ক করা রয়েছে অবশ্যই ঠিকানা দিতে হবে। তো ঠিকানা দিবেন এবং ঠিকানা দেওয়ার পরে অনলাইন কপিতে ক্লিক করতে হবে। অনলাইন কপিতে ক্লিক করার পরে অনলাইন সরি অনলাইন যদি কপি নিতে চান তাহলে আপনার অনলাইন কপি এখানে ক্লিক করা রয়েছে। আর যদি আপনি সার্টিফাইড কপি নিতে চান তাহলে আপনার এখানে সার্টিফাইড কপি নিতে হবে। তো ধরুন আপনি অনলাইন কপি নেবেন, তাহলে অনলাইন কপির উপরে ক্লিক করা থাকবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে একশো টাকা মানে তাৎক্ষণিক আপনাকে দিয়ে দেবে, এর জন্য আপনাকে একশো টাকা প্রদান করতে হবে। তো আপনি এখানে পাঁচটা মাধ্যম দেওয়া আছে, এক বিকাশ, দুই নগদ, তিন রকেট, চার উপায়, পাঁচ এক পে। আপনি যে কোনো একটা মাধ্যম সিলেক্ট করে তারপর এখানে যোগফল প্রদান করুন বলছে, এখানে পাঁচ আর তিন আট, এখানে আট দিবেন, দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করলে আপনার যে কোনো একটা বিকাশে যদি আপনি নিতে চান বিকাশের নাম্বারটা ওখানে প্রোভাইড করবেন এবং একশো টাকা কেটে নিয়ে আপনাকে এরা সাথে সাথে অনলাইন কপিটা দিয়ে দেবে। এবং আপনি যদি সার্টিফিকেট কপি চান তাহলে আপনাকে আপনাকে আবার টাকা পরিশোধ করতে হবে, এটার জন্য আপনাকে একশো টাকা পরিশোধ করতে হবে। তবে এখানে এরা বলছে যে প্রদানের সময়সীমা সাত দিন, মানে আপনাকে সাত দিনের ভিতরে প্রদান করে দিবে। তো এর জন্য আপনাকে আপনি কোথা থেকে নেবেন, অফিস কাউন্টার মানে যে ভূমি অফিস যেটা আছে ওইখান থেকে নেবেন নাকি ডাকযোগে নেবেন, যে কোনো একটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনি যে কোনো একটা, ধরুন আপনি অফিস কাউন্টার থেকে নেবেন, তাহলে আপনি অফিস কাউন্টার সিলেক্ট করে দিবেন। আর যদি ডাকযোগে নিতে চান তাহলে হয়তো বা একটু বেশি টাকা লাগতে পারে। ডাকযোগে নিতে হলে আপনাকে যদি দেশের অভ্যন্তরে নিতে চান তাহলে চল্লিশ টাকা পোস্ট ফি দিতে হবে। আর দেশের বাইরে যদি আপনি নিতে চান তাহলে ওই দেশের নাম নির্বাচন করে আপনাকে সেই অনুযায়ী টাকাটা পরিশোধ করতে হবে। এভাবেই আপনি আপনার খতিয়ানটা এখান থেকে পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য।